হায়, তাহলে কি Shakib Khan এর Toofan সিনেমা থেকে যিশু সেনগুপ্তাকে বাদ করে দেওয়া হয়েছে? ভিলেনে কি তাহলে এবার চঞ্চল চৌধুরীকে রাখা হচ্ছে? আসলে ব্যাপারটা কি, যিশু সেনগুপ্তা নিজে এই সিনেমা থেকে সরে দাঁড়িয়েছে, মানে সাকিবের বিপরীতে বা বাংলাদেশের ছবি সে করতে চায় না বলে সে সিনেমাকে ক্যান্সেল করে দিয়েছে, নাকি সিনেমার director যিশুর বদলে মানে যিশুকে বাদ দিয়ে চঞ্চল চৌধুরীকে নিচ্ছে? আসল ব্যাপারটা কি? আর চঞ্চল চৌধুরী কি এই সিনেমার মেন ভিলেন হতে চলেছে? তো চলুন সেসব বিষয়ে জেনে নিই। প্রথমত বলবো, প্রথমে আমরা সবাই একটা মোটামুটি নিউজ পেয়েছি যে এই সিনেমায় মেন ভিলেন হিসেবে থাকতে চলেছে আমাদের কলকাতা ইন্ডাস্ট্রির যিশু সেনগুপ্তা। এই খবরটা প্রায় অনেক বেশি ছড়েছে, এটা একটা রিউমার, বাট আলটিমেটলি এটা সত্যি হবে কিনা সেটা বলছি। তার আগে আরও একটা রিউমার ছড়েছিল এই সিনেমায় হিরোইন হিসেবে দেখা যেতে পারে Mimi Chakraborty কে, বাট কিছুদিন পর প্রোডাকশন হাউস সত্যি সত্যি সেটা কনফার্ম করে যে Mimi Chakraborty রয়েছে। যখন এই নিউজটা কনফার্ম হয় তখন যিশুদা এই সিনেমার ভিলেন, এটা আরও বেশি স্পিরিট হয়, কারণ দর্শকের মনে আরও বেশি ভরসা জেগে যায়, ইয়াস, যে যিশু সেনগুপ্তা এই সিনেমায় ভিলেন হতে চলেছে। বাট এখন আবার সেই নিউজটাকেও মিথ্যে করে এখন শোনা যাচ্ছে এই সিনেমায় ভিলেন হবেন চঞ্চল চৌধুরী। এখন কথা হচ্ছে, এই প্রোডাকশন হাউস কি যিশুকে বাদ দিয়ে দিয়েছে? Raihan rafi কি নিজেই যিশুকে বাদ দিয়ে চঞ্চলকে নিয়েছে কোনো অন্য কোনো কারণে? তো দেখুন, ব্যাপারটা ঠিক এরকম কেউ বলতে পারছে না যে যিশু সেনগুপ্তা নিজে এই সিনেমা থেকে সরে দাঁড়িয়েছে, নাকি প্রোডাকশন তাকে বাদ দিয়েছে, নাকি আউদো প্রোডাকশন যিশুর কাছে কোনোদিন অফার নিয়ে যায়নি। বা এরকম হতে পারে যিশু তো আর একটা ছোটো মোটো নাম নয়, যিশু একটা ব্র্যান্ড, বিরাট, মানে বলতে পারেন প্যান ইন্ডিয়া লেভেলে তার কাজ, সারা ভারতে সে সবসময় কাজ করে। তো হতে পারে তাকে অ্যাপ্রোচ করা হয়েছিল, বাট তার ডেট পাচ্ছিল না তারা, যেহেতু এদিকে Toofan এর শুটিং শুরু হয়ে গেছে আর অনেক দিন থেকে সিনেমাটা ঝুলে আছে, তাই যিশুর জন্য যিশুর যেটে ডেট পাওয়া যায় না বলেই হয়তো বা চঞ্চল চৌধুরীকে নেওয়া হচ্ছে, এরকমটা হতে পারে। এবার কথা হলো যিশুকে নিক বা চঞ্চলকেই নিক, কাকে নিলে সিনেমাটা বেটার হতো? প্রথমত এখানে আমি দুটো অপশন বলবো। এটা যেহেতু গ্যাংস্টার সিনেমা আর অ্যাকশন টাইপিক সিনেমা, সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই একটা এরকম ভিলেন লাগবে যে Shakib Khan কে সমানভাবে টক্কর দেবে এবং কখনো কখনো হিরোকেও নিচে নামিয়ে দেবে। অর্থাৎ বলতে পারেন একটা স্মার্ট, একটা হ্যান্ডসাম, একটা ভয়ঙ্কর লুকের চেহারার একটা ভিলেন চাই, যেটা দেখলে পর্দায় জাস্ট জমে যাবে। সেই দিক থেকে নো ডাউটলি একশো পার্সেন্ট যিশু একদম পারফেক্ট চয়েস। মানে একটা হয় না যে হিরো আর ভিলেনের মধ্যে অ্যাকশান চলছে, দেখেই মনে হচ্ছে যে না হিরো আর ভিলেন সমান সমান, কেউ কারোর থেকে কম যায় না। আর কোথাও গিয়ে যদি এরকম মনে হয় একটা বয়স্ক একটা ভিলেন দিয়ে দিলাম, ভাই এত বয়স্ক হচ্ছে, একটা ইয়াং হিরোর সাথে তো পারবে না, এত মার খাবেই, এটাও একটা আলাদা ব্যাপার। এবার কথা হচ্ছে যিশুকে নিলে মানে সেই ধরনের স্ক্রিপ্ট লাগবে যেখানে একদম অ্যাকশান ভরপুর মারপিট এবং বুঝতেই পারছেন হিরো ভিলেনের টাসেল থাকবে, সেই ধরনের এখানে থাকা উচিত। এবার কথা হচ্ছে এখানে director Raihan Rafi, তার সিনেমার যে প্যাটার্ন, সে এখন পর্যন্ত কোনো অ্যাকশন সিনেমা বানায়নি, এই প্রথমবার সে অ্যাকশন সিনেমা করতে যাচ্ছে, কিন্তু সে একদমই হার্ডকোর অ্যাকশন সিনেমা করবে বলে তো আমার মনে হয় না। এখানে একটু অন্য ধরনের একটু মাথা খাটিয়ে একটু অ্যাকশন হবে, তাই আমার মনে হয় এই যিশুর থেকে এখানে চঞ্চল চঞ্চল চৌধুরীকে তারা বেশি চয়েস করেছে, কারণ এখানে কিন্তু হাত বা বলতে পারেন গায়ের জোরের অ্যাকশানটা কম থাকতে পারে, এখানে টেকনিক্যাল কিছু অ্যাকশান থাকতে পারে এবং তার জন্য হয়তোবা স্ক্রিপ্ট ডিমান্ড করছে চঞ্চল চৌধুরীকে। তবে আপনাদের কি মতামত যে এই সিনেমার ভিলেন হিসেবে যিশু নাকি চঞ্চল চৌধুরীকে পারফেক্ট ছিল, সেটা কমেন্টে জানাবেন। কারণ শাকিব ভার্সেস চঞ্চল চৌধুরী নাকি শাকিব ভার্সেস যিশু, কোনটাতে বেশি সিটি পড়তো সেটা আপনারা কমেন্টে জানাবেন। আর Toofan সিনেমা একটা হতে পারে হিস্ট্রিক্যাল সিনেমা শাকিব খানের ক্যারিয়ারে, দেখা যাক। I hope সিনেমাটা জাস্ট ফাটিয়ে দেবে, এটাই বলবো। Shakib Khan যথেষ্ট ভালো অভিনেতা, বাট পারফেক্ট সে গল্প পায় না বলে তার এরকম কিছু ভুলভাল কাজ করে। এবার ভালো গল্প, ভালো director, ভালো কিছুই হবে। বাকিটা আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন। টাটা।